শুভ বিকেল সবাইকে, নমস্কার সবাইকে। আমি পম্পি চলে এসেছি আবারও ছোট্ট একটা ভিডিওর সাথে। আজকে Kali Puja, আর আজকের দিনে আমি সারাদিন উপোস। আর এদিকে দেখুন আমার মেয়ে বসে গেছে রঙ্গোলি আঁকতে। Kali Puja, দীপাবলি, তো আজকে আমার মেয়ে ঘরে বানাবে রঙ্গোলি। আর এই রঙ্গোলি আঁকার জন্য আমার মেয়ে সব কিছু রেডি করে নিয়েছে। যেমন নিয়েছে চাউল, আর প্রতিটা চাউলকে দেখুন কালার করেছে সুন্দর করে। এদিকে ফ্লোরেসিং কালার একটা আনা হয়েছে, আর এদিকে পাতা নিয়ে নিয়েছে গাছের থেকে পেরে তরতাজা পাতা, আর এদিকে গেঁদা ফুলের দুইটা মালা। তো মেয়ের কিভাবে করে এই রঙ্গোলিটা বানাবে তার জন্য আমরাও বসে আছি আজকে থেকে 15 দিন থেকে এই রঙ্গোলি দেখার জন্য। কি যে করে রোজই স্কুল থেকে এসে প্রত্যেক দিন এক একটা কালার নিয়ে নিয়ে মানে চালের মধ্যে এইভাবে করে কালার করছিল। তো অল্প অল্প করে চাল দাও মা, আমি এটাকে কালার করব। প্রত্যেক দিনই এক একটা কালার করে করে রোদ্রে দিয়ে সবগুলো চালকে শুকিয়েছে, আবার সুন্দর করে প্লাস্টিকে ভরিয়ে রেখে দিয়েছে। আজ থেকে 10-15 দিন থেকেই এই কাজগুলো ও করে রেডি করছিল যাতে আজকের দিনটা ও রঙ্গোলি আঁকে। তো দেখুন আজকেরই সেই দিন, যেই দিন ও রঙ্গোলি আঁকতে বসে গেছে। আর রঙ্গোলি আঁকার জন্য প্রথমে নিয়ে নিয়েছে একটা থালা, আর ওই থালার মধ্যে একে একে প্রত্যেকটা কালারের চালগুলোকে দিয়ে সুন্দর করে এইভাবে করে সাজিয়ে নিয়েছে। আজকের এই ভিডিওটা আপনারা নিশ্চয় দেখবেন, পুরো ভিডিওটা, আর কেমন হয়েছে একটা কমেন্ট করে জানাবেন। তা আমার মেয়ের এত সুন্দর করে যে রঙ্গোলি বানাবে আমরা নিজেরাও ভাবতে পারিনি। পুরো ভিডিওটা দেখলে নিশ্চয় বুঝতে পারবেন। দেখুন চাল দিয়ে থালার মধ্যে সুন্দর করে সাজিয়ে তারপর নিয়েছে যে গাছের থেকে পাতা পেরে সেই পাতাগুলোকেও সুন্দর করে দিয়ে দিয়েছে। এখানে 8টা পাতা নিয়েছে, ওই জন্য নিয়েছে আবার 8টা চুড়ি। তার জন্য ও 8টা প্রদীপেও কালার করে রেখেছিল, যাতে সাইডে 8টা প্রদীপ ও নিজের হাতে কালার করে রেখেছে, ও সাজাবে বলে। আর এদিকে যে চুড়ি নিয়েছে সেই চুড়িগুলোর মধ্যেও একে একে রং করা চালগুলোকেও দিয়ে দিচ্ছে। প্রত্যেকবারই বানিকা ঘরে রঙ্গোলি আঁকে, তবে ফ্লোরেসিং কালার দিয়ে আঁকে। আর এবার প্রথম ও এইভাবে করে চাল দিয়ে আঁকছে, খুবই সুন্দর হয়েছে। প্রথমে যখন ও চালের মধ্যে রং করছিল তখন আমি ভাবছিলাম কীরকম না কীরকম হবে, কিন্তু দেখুন যত সময় যাচ্ছে ও একে একে করে রঙ্গোলিগুলোকে করছে, এতটাই সুন্দর লাগছে। আমাদের তো খুবই ভালো লেগেছে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন আর শেষ পর্যন্ত রঙ্গোলিটা কেমন হয়েছে নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্টে আমার মেয়ের উৎসাহটা আরও বাড়িয়ে দিবে। ছোট ছোট হাতে নতুন নতুন করে শিখছে আর কিছু কিছু করছে। যদি কোনো ভুল হয় আমার মেয়েকে বলে দিবেন এই জায়গায় কোনো ভুল হয়েছে, ও নিশ্চয় শুধরে নেবে। আর এই যে দেখুন মোটামুটি ওর রঙ্গোলি আঁকাটা শেষ হয়ে গেছে। লাস্টে ও ফ্লোরোসিং কালারটা দিয়ে তারপর রেখে দেবে। আর এই যে হয়ে গেল, এখন রঙ্গোলিটা মোটামুটি আঁকা। সন্ধ্যার সময় রঙ্গোলির মাঝখানে মাঝখানে প্রদীপগুলো জ্বালাবে। যে প্রদীপগুলো ও জ্বালাবে সেই প্রদীপগুলোকেও আজকে 3-4 দিন আগের থেকেই প্রতিটা প্রদীপে কালার করে সুন্দর করে শুকিয়ে নিয়েছিল। আর এই দেখুন সন্ধ্যা হয়ে গেছে, এখন 5:30 বাজে। প্রদীপগুলো জ্বালিয়ে দিয়েছে। আর প্রদীপ জ্বালানোর পর রঙ্গোলিটা দেখতে যেন আরও বেশি সুন্দর লাগছে। আমাদের তো খুব ভালো লেগেছে। আপনারাও একটা কমেন্ট করে জানাবেন আমার মেয়ের হাতের আঁকা এই রঙ্গোলিটা আর এই ডেকোরেশনটা কেমন লাগলো। এই দেখুন পুরো ঘরটাকেই ও নিজের হাতে এইভাবে করে সাজিয়েছে, নিজেই সুন্দর করে ও সাজিয়েছে। আর এই যে পুরো ঘরের মধ্যে যে লাইট দিয়েও ডেকোরেট করেছে সেটাও কীরকম লেগেছে কমেন্টে জানাবেন। আমার মেয়ে নিজের হাতে সব কিছু করেছে। আর একটা মেয়ে থাকলে সত্যি ঘরে যে কতটা সুন্দর ঘরটাকে সাজিয়ে তোলে সেটা একমাত্র মেয়ে থাকলেই বুঝতে পারবেন। তো চলে এসেছি, আজকে আমি উপোস ছিলাম সারাদিনই কালী পুজোর, তো চলে এসেছি অঞ্জলি নিতে। আর দেখুন মন্দিরে এতটা ভিড়, প্রথমে এসে ভোগ দিয়ে দিয়েছি মন্দিরের ভিতরে, তারপর ধূপকাঠি প্রদীপ জ্বালিয়ে অঞ্জলিটা নিয়ে নেব। তো অঞ্জলিটা নিয়ে তারপর চলে এসেছি ঘরে। এসে দেখছিলাম প্রদীপগুলো নিভে গেছে, আবারও জ্বালিয়ে দিচ্ছি। কেমন লাগলো ভিডিও নিশ্চয়।